এখানে কাজ করছি নতুন, একটা কথা আসলে না বলারই নয়, কথাটা হচ্ছে এই, দেখেন মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যে কমেন্টটা করছি, কমেন্ট যারাই বলি না কেন, আসলে কমেন্টটা করছি কিভাবে? যদি নতুন কেউ এসে কাউকে যদি কমেন্ট করছে, কি বলছে যে আমি এখানে কমেন্ট করে গেলাম, আমার বাসায় আসবেন, আমার বাসায় আসবেন। আসলে সে যে মনে করেন আমার যার ভিডিওই হোক না কেন, ক্যাপশনে কী দেওয়া আছে, সে টপিক কী বলছে, এ সমস্তর কোনো কথা নেই। সে তার কথা হচ্ছে যে এই কমেন্ট ধরে আমার বাড়িতে আসেন। আসলে কিন্তু এটা কিন্তু ভুল, আপনি যে কমেন্টটা করছেন এটা ভুল। কারণ ওই জায়গাটায় আপনি টপিক মনে করেন যে অনুযায়ী কমেন্টটা করবেন, তার যদি মনে ভালো লাগে আপনার বাড়িতে যাবে। ভিক্ষা করে কখনো কখনো কোনো দিন সামনের দিকে এগোনো যায় না, কোনো দিন এগোনো যায় না। আমি দেখেন, আমি কিন্তু কাউকে, এই যে আমি যাকেই কমেন্ট করি না কেন, কেউ বলতে পারবে না এই ফেসবুকের বিষয়। আমি আসলে কিন্তু নতুন, আমি নতুন, কিন্তু কেউ বলতে পারবে না যে আমি কমেন্টটা করছি, আপনার ভালো লাগলে আমার এখানে আসবেন, না লাগলে আসলেন না। আমি কি আপনাকে জোর করে আনতে পারবো? কখনো না। ভালোবাসা এই মন থেকে, কখনো কাউকে জোর করে কখনো ভালোবাসা অর্জন করা যায় না, পারেও নি কেউ আর পারবেও না। আমার আইডির ভিতরে এসে যদি কারো যদি ভালো লাগে তাহলে কিন্তু সে একটা লাইক কমেন্ট করবে। যখন আপনার আইডির ভিতরে যদি কেউ যাবে, যে দেখবে যে আসলে এখানে তো কিছুই নেই, এখানে কিছুই নেই, সে কখনো আপনাকে লাইক কমেন্ট করবে না, ওখান থেকে চলে যাবে। তা আসলে আমরা আমাদের ভিডিওর দিকে, আমার যে আইডির দিকে খেয়াল দিই, এই যে সবাই বেড়াচ্ছেন স্টারের দিকে, স্টারের দিকে, আরে স্টার দিয়ে আপনি কী করবেন? স্টার কি আপনি এই নতুন অবস্থায় আপনি তুলতে পারবেন? কখনো তুলতে পারবেন না, কোনো দিনে তুলতে পারবেন না। স্টার ফেসবুক আপনাকে যা জমা হবে নিয়ে নেবে। তা আমি ওর পিছনে আমি কেন ছুটবো? যদি উপর আল্লাহ রহমত করে কোনো দিন যদি একটা ভিডিও যায় ফর ইউতে, তবে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আর তখনই দেখবেন সবাই আপনাকে দেবে স্টার। আর এখন আপনি যে স্টারের পিছনে দৌড়াচ্ছেন, কী লাভ আপনার দৌড়ে? আছে কোনো লাভ? লাভ নাই। তা আসলে আপনাদের আইডি দিয়ে একটু খেয়াল দেন। খেয়াল না দিলে আপনি নিজেই মনে করেন, আমি কিন্তু কারোর, যার ভালো লাগে সে দিয়ে যাক, না দিলে না, আমি কাউকে বলিও না যে আমাকে স্টার দেন, যে আমাকে স্টার দেন, আমি কখনো বলি না। যার ভালো লাগবে সে দেবে, না লাগলে দেবে না। তাকে কি আমি কি পায়ে ধরবো? কখনো না। আর সে ছেলে আমিও না। যাই হোক, যদি ভালো লাগে কারোর, মনে করেন আইডির ভিতরে যে আপনি যদি কারোর যে আইডির ভিতরে যদি আপনার যদি সেখানে যদি ভালো কিছু থাকে, আপনার আইডিটা সুন্দর করে যদি সাজান, তাহলে সেখানে লাইক কমেন্ট করবে। যে লাইক কমেন্ট করে আপনি যদি তাকে যদি বলেন যে আমি আপনাকে ভালোবাসা দিয়ে গেলাম, আপনি আমার বাড়ি এসে ভালোবাসা দিয়েন, আপনি যে ক্যাপশন অনুযায়ী কী রয়েছে সেটা কিন্তু কিছুই বলছেন না, এগুলো ঠিক না। এর জন্যে আপনি সামনের দিকে এগোতেও পারবেন না। তা যাই হোক, আস্তে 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 সব কিছুই হবে, এগুলো করেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক ভালোবাসা রইল আমার পক্ষ থেকে।